নমস্কার সবাইকে। আজকে বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সঞ্জয় দেবনাথ দাদার আজকে শুভ জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমাদের ঢাকা মহানগর অফিসে আজকের এই ছোট্ট একটি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই তার জন্য আশীর্বাদ করবেন, সে যেন দীর্ঘজীবী হয় এবং বাংলাদেশের এই যে হিন্দুদের পক্ষে সার্বক্ষণিক তার যে মনোপ্রয়াস, তিনি যে সর্বদা হিন্দুদের নিয়ে চিন্তা করেন, হিন্দুদের পক্ষে কাজ করেন, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের একজন সৈনিক হিসেবে তিনি যেন আজীবন হিন্দুদের পাশে থেকে হিন্দুদের প্রতি, বাংলাদেশে হিন্দুদের প্রতি যে অন্যায়, অবিচার, অত্যাচার এবং হিন্দু যেভাবে হিন্দু নির্যাতন এবং নিধন চলছে, এই হিন্দু নির্যাতনের বিরুদ্ধে সর্বদা একজন রাম সৈনিক হিসেবে সর্বদা সোচ্চার থাকতে পারে, এমত আশীর্বাদ তার আজকের এই শুভ জন্মবার্ষিকীতে আপনারা করবেন। আমরা তার সর্বাঙ্গীন সুস্থতা কামনা করছি এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সঞ্জয় দেবনাথ দাদার জন্মদিন উপলক্ষে আজকে আমাদের ছোট্ট এই আয়োজন, হঠাৎ করে এই আয়োজন করা হয়েছে। এই আয়োজনে আজকের বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা গৌরিক শুভেচ্ছা এবং জন্মদিনের শুভেচ্ছা জ্ঞাপন করছি। শুভ জন্মদিন। অনেক শুভেচ্ছা বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ।
যেটা সব।
হঠাৎ করে আয়োজন তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ হঠাৎ করে আয়োজন করার জন্য। নমস্কার, আমি সঞ্জয় দেবনাথ, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট কেন্দ্রীয় কমিটি। আসলে কোনো প্রস্তুতি ছাড়াই হঠাৎ করে সুজনদা এবং আমাদের সম্মানিত সভাপতি মৃণালদা এবং সম্মানিত সেক্রেটারি সুজনদা ফোন দিয়ে বললো যেটা আসেন। একবারে মানে অপ্রস্তুত অবস্থায় ছোট্ট পরিসরে মানে ওনারা আয়োজন করেছে। আসলে আমি ছিলাম আমার অন্য একটা কাজে, অনেক দূরে ছিলাম, যার কারণে অনুষ্ঠানটা ব্যাপকভাবে করার ওরকম পরিকল্পনা ছিল না। কিন্তু ওনারা হঠাৎ করে আমাকে ফোন দিয়ে আজকে এই অনুষ্ঠানটা করছে, তো এই জন্য আমি ওনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং আমাকে আশীর্বাদ করবেন যাতে করে হিন্দুদের জন্য কাজ করে যেতে পারি এবং হিন্দুদের অস্তিত্ব রক্ষা এবং হিন্দুদের অধিকার আদায়ের যাতে সবসময় রাজপথে থাকতে পারি এবং যাতে সবসময় সুস্থ থাকতে পারি, এই আশীর্বাদ আমাকে করবেন। দাদা মৃণাল এবং সুজনদাকে আবারও কৃতজ্ঞতা যে হঠাৎ করে ছোট্ট পরিসরে এই আয়োজনটা করার জন্য। সবাই ভালো থাকবেন, নমস্কার।